এই কলেজে সিসিটিভি ফুটেজ পর্যাপ্ত পরিমাণে ছিল না।
একদমই ছিল না, কারণ একটা ছিল শুধুমাত্র করিডোরের সামনে ওই জায়গাটায়, যেখানে শুধুমাত্র এন্ট্রি আর এক্সিট দেখা যেত। তাছাড়া ভেতরে কি হচ্ছে, ইউনিয়ন রুমের ভেতরে কি হচ্ছে, ইউনিয়ন রুম তো কোনো ওখানে এরকম পলিটিক্যাল জায়গা নয়, ওখানে সবাই বসতে পারতো, রেস্ট রুম, গার্লস রেস্ট রুমও ছিল, কিন্তু ওখানে কোনো সিসিটিভি ছিল না, সামনেও ছিল না, শুধুমাত্র এন্টার আর এক্সিটে একটা সিসিটিভি ছিল, যেটা ঠিকভাবে অথরিটি হ্যান্ডেল করতে পারতো না। কারণ কোনোদিনও আজ অব্দি আমাদেরকে কোনো সিসিটিভি ফুটেজের কিছু দেখানো হয়নি। এর আগেও যদি কিছু হয়ে থাকে আমরা জানতে পারিনি। এটা যে জানতে পেরেছি শুধুমাত্র আজকে এই বোনটার সাপোর্টের জন্য, বোনটা আজকে মিডিয়া পুলিশের পুলিশ স্টেশনে গিয়ে এটা বলেছে বলে আমরা জানতে পেরেছি, নাহলে জানতে
এত বড় কলেজ আরজিকর ঘটনার পরেও কোনো আরো বেশি সজাগ হওয়া থাকা উচিত ছিল।
একদম সজাগ হওয়ার কথা ছিল। আর তার থেকেও বড় কথা, আমরা ল স্টুডেন্ট, আমাদের আরো বেশি সজাগ থাকা দরকার, কারণ আমরা ভবিষ্যৎ গড়বো অনেক অনেক কিন্তু আমাদের কলেজে একদমই ওইভাবে কোনো সিকিউরিটি ছিল না, সিকিউরিটি সেফটি কিছুই ছিল না। বাট হ্যাঁ, কখনোই ভাবতে পারিনি এত বড় জঘন্য কাজটা হয়ে যাবে, এত হরিফিক একটা ইনসিডেন্ট হয়ে যাবে। এর আগে পলিটিক্যাল অনেক এফোর্ট অনেক কিছু ছিল, ইনফ্লুয়েন্স ছিল, বাট এরকম কোনোদিন হয়নি কলেজে। এটা
আরজিকরের মতো ঘটনা কখনো তোমার কলেজে হবে কখনো ভেবেছিলে?
না, একদমই ভাবিনি আমি,
নিজের কলেজের জন্য কখনো প্রোটেস্ট করতে নামতে হবে?
না একদমই ভাবিনি। ভাবিনি যে কলেজে আমি এন্ট্রান্স দিয়ে এত কষ্ট করে পরীক্ষা দিয়ে ভর্তি হব, সিউর আন্ডারে one of the best college এটা, সেখানে যে এরকম ঘটনা ঘটবে কখনোই ভাবিনি।
এই যে মেধা তালিকা বা মেধা মেধার পরীক্ষায় পাশ করে এই কলেজে ঢুকবে বা ঢুকেছো বলছো, এখানে তো অভিযোগ উঠছে এই কলেজে নাকি অর্থের বিনিময়ে, মোটা টাকার বিনিময়ে নাকি মেধা পাচার হতো, বা মেধা না থাকলেও যাদের মেধা নেই তারাও এই কলেজে ঠাঁই পেয়ে যাচ্ছে।
শুধু আমাদের কলেজ বললে তো খুব বড় ভুল হয়ে যাবে, অনেক কলেজ আছে। আমি শুধু ল কলেজের কথাই যদি বলি, অনেক কলেজ আছে, অনেকেই এরকম। আমাদের তো কোনো কোনো কলেজে একশো কুড়িটা এরকম এরকম সিট এনরোল করা থাকে, তার পরিবর্তে তারপরে যারা যারা আসে পুরোটাই অর্থের বিনিময়, অর্থের বিনিময়, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যাই বলুন তার বিনিময়ে আসে। তো শুধুমাত্র আমাদের কলেজে যে হচ্ছে তা নয়, এটা বললে অনেক কলেজের নাম উঠে আসবে। সবাই শুধু এখন আমাদের কলেজটা বলছে, বাট অনেক কলেজ এরকম হয়েছে। আমরা যারা, এটা এটা নিন্দনীয়, কারণ আমরা অনেক খেটে entrance entrance exam pass out করে টুয়েলভ এর পরে অনেক খেটে এখানে ভর্তি হয়েছি, কারণ এটা অন্তত ভালো কলেজ ছিল, কিন্তু এখন আর সেটা নেই, বলতেও পারছি না যেটা এখন।
এই কলেজের ছাত্র ইউনিয়নের দাপাদাপি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে, কখনো সম্মুখীন হয়েছে বা কখনো তোমার অভিজ্ঞতায়?
আমি চিরকালই কালচারালে ছিলাম, এখন আমি আমি কালচারালি একটা বলতে পারি সেক্রেটারি টাইপের, কারণ আমি ডান্সের দিকটা রয়েছি, ওটা পুরো আপলিটিক্যাল, পলিটিক্সে কোনো ছিল না। এর আগে যে ছিল সেও ট্রাই করেছিল সেটা আমাদের পলিটিক্স ঢোকানো, সে পারেনি। আমরা অনেকেই আপলিটিক্যালি আছি ওখানে, বাট পলিটিক্সে সবসময় লাতপা ছিল। আর বেসিক্যালি আমাদের যা জুনিয়র আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, ওরা প্রথমে এসে দাদা দিদির মুখ দেখে ফেলেছে, ইনফ্লুয়েন্স হয়ে গেছে পলিটিক্স।
অনুযায়ী, তাই তারা কখনোই আফ হ্যান্ড কিছু বলতে পারেনি, বললেও সেটা চাপিয়ে দেওয়া হয়েছে কোনো না কোনো ভাবে। যেহেতু আমরা সিনিয়র, আমাদের উপরে ওভাবে পারেনি, কিন্তু ট্রাই তো নিশ্চয়ই করেছে।
এই যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, এত বড় একটা এই ঘটনাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না। এটা নিশ্চয়ই তো কোনো আভাস ছিল, এটা নিশ্চয়ই একদিনে হয়নি, বা তার আগে নিশ্চয়ই কোনো আভাস তোমরা পেয়েছিলে।
আমরা পাইনি, কারণ এটা পুরোটাই পেতে পারে বেসিক্যালি যারা ইউনিয়নে রয়েছে। ইউনিয়নে সবাই যে খারাপ সেটা তো নয়, কেউ কেউ রয়েছে এমনি গেছে ইউনিয়ন হয়ে বসেছে বা কিছু, বা তার সেই যার হয়েছে তার যে পারপাশে আর সারাউন্ডিং যারা ছিল তারা পেয়েছে হয়তো। আমরা আমরা যেহেতু সিনিয়র হয়ে গেছে, আমরা বেসিক্যালি কলেজ আসতাম না, কারণ অ্যাজ I said কলেজে কোনো ক্লাস হতো না, কলেজে ক্লাস হতো না, কলেজ আসার কোনো মানেই দাঁড়ায় না। তো কলেজ বা এর থেকে বাড়িতে থেকে পড়ে ভালো রেজাল্ট করাটা অনেক বেশি দরকার ছিল আমাদের। তাই
কলেজে পড়াশোনা হতো না, এটা তো অনেক বড় অভিযোগ।
হ্যাঁ, হতো না তো, কলেজে কোনো স্কেডিউল ছিল না, স্কেডিউল অনুযায়ী আমাদের একটা রুটিন ছিল যে এই এই দিনে এই এটা হতো। বাট কলেজে এসে যদি আপনি একটা দুটো বেশি ক্লাস করতে পারেন তাহলে তো আপনি সেটিং লাকি।
তোমাদের নিশ্চয়ই সেমিস্টার বেস, তাহলে সেমিস্টার সিস্টেম যখন সেখানে পড়াশোনার মান আরো উন্নত হবে এবং পড়াশোনার যে চাপ সেটাও অনেক বেশি থাকার কথা, সেক্ষেত্রে পড়াশোনাই হতো না, তাও আবার ল কলেজ।
হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ, হতো না। আমরা আমার মা প্রথমেই বলেছিল যে তোর তোরা ল কলেজ হয়ে পড়া হয় না, বলেছিল হ্যাঁ তো হয় না, এখন আর কিছু করার নেই, এখন যেটুকু বাড়িতে পড়ে যা রেজাল্ট হবে সেখানেই কোর্টে যেতে পারবো, সেটুকুই হতো আমাদের কলেজে। তাছাড়া।
নিজেদের অথরিটিস এর কাছে, নিজের ভাইস প্রিন্সিপালের কাছে, জিবির কাছে যে আমাদের কিছু কোয়েশ্চেন্স আছে, কিছু দাবি আছে। আফটার the incident আমরা খুব ইনসিকিওর, আনসেফ ফিল করছি এবং আমাদের যে সিকিউর সিকিউরিটিটা দরকার সেটার জন্য আমাদের কিছু দাবি নিয়ে আমরা এসেছি। আমরা সকাল থেকে অনেকবার ম্যামকে কল করার চেষ্টা করেছি, ওনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, অন্যের থ্রু দিয়ে কন্ট্যাক্ট করেছি, বা উনি যা বলেছেন সেটা শুনেছি যে ওনার উনি এখানে আসতে পারছেন না কোনো কারণে। কিন্তু আমরা চাই যে ম্যামের সাথে কথা বলতে, জাস্ট কথা বলতে। আজকে আমরা এখানে
কারণ আমরা সেইটুকু দাবি নিয়ে এখানে এসেছিলাম যে আমরা ম্যামের সাথে কথা বলবো, আমরা আমাদের যে দাবিগুলো আছে সেগুলো ম্যামকে জানাবো, ম্যাম আমাকে আমাদেরকে রিটার্ন স্টেটমেন্ট নেবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করে এখান থেকে চলে যাব। আমরা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করেছি, বহুবার রিকোয়েস্ট করা হয়েছে, বারবার ফোন করা হচ্ছে, কিছুতেই উনি আসতে চাইছেন না। আমরা চাই যাতে ওনার উনি আসুক এবং আমাদের সাথে একটা কনফারেন্স করুন, আমাদের কথা শুনুন, আমাদের দাবি শুনুন এবং ইমিডিয়েট সেইগুলোর ব্যাপারে স্টেপস নেওয়া হোক।
গভর্নিং বডির সিদ্ধান্তে অনির্দিষ্টকালের জন্য ছাত্রছাত্রীদের জন্য বন্ধ করে দেওয়া হলো ল কলেজ। কি বলবেন এই সিদ্ধান্ত? সোজাপাটি।
আমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে খুব বুঝতে পারছি না কি হচ্ছে, কেননা আমরা স্টুডেন্টস, আমাদের এডুকেশন প্রচন্ডভাবে কম্প্রোমাইজ, আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ, বাকি সবকিছুই হচ্ছে খালি এডুকেশন ছাড়া। ক্লাসেস হচ্ছে না, সামনে পরীক্ষা,
মুট কোর্টসও হয় না রেগুলার,
মুড কোর্স হয় না, ডিবেট হয় না, কিন্তু আমাদের কলেজে
কিচ্ছু রেগুলার হয় না, বায়াস ভাবে হয়, যা হয় বায়াস ভাবে হয়।
সেটা পরে সেটা যাই হয় কিছু হয় না। মোট কথা আমাদের এডুকেশনটা
No seminars, nothing. No seminars, nothing. दूसरे आप law college no seminars, nothing. ऐसा लगता है कि we have the responsibility, हम लोग इनिशिएट करेंगे, अथॉरिटी की तरफ से कुछ भी नहीं आता है। We take the proposal to the authority कि आप ये कराओ, आप वो कराओ, उसके बाद भी एक डाउट रहता है। तो ये ऐसा क्यों है? क्या हम लोग के जब कॉलेजेस में कोई भी प्रोग्राम होता है, हम लोग भी सर सात बजे के बाद तक भी रहे हैं ये इस कॉलेज को सजाने के लिए, इस कॉलेज को लुक आफ्टर करने के लिए हम लोग सात बजे तक रहे हैं, उसके बाद भी रहे हैं। तो क्या हमारे साथ ऐसा हो जाना चाहिए? ये रिस्पॉन्सिबिलिटी किसका है? कौन अकाउंटेबिलिटी लेगा? जो अकाउंटेबिलिटी जिसके पास होना चाहिए वो तो हमारे को रिवॉर्ड बैक नहीं करती।
She has to take the responsibility.
Obviously, we have called her several times.
She has to talk to us.
We have called her several times. But where is she?
একজন সিকিউরিটি গার্ড আছে, সে আইডি কার্ড চেক না করে কলেজে প্রায় অনেকবার বলা হয়েছে যাতে এটা না করা হয়। আমরা অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে রয়েছি। আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম
আপনারা কি করবেন এখন? আপনারা কি করবেন?
আমরা আমরা তিনটে অব্দি ওয়েট করবো। ম্যাম যদি নিজস্বভাবে এখানে এসে আমাদের সাথে কথা বলে তাহলে ঠিক আছে, নয়তো আমরা বাধ্য হব আমাদের হায়ার অথরিটিজ এর কাছে যেতে, যেটা হাজরা বসেন উনি হেড অফ the department লয়ের, আমরা গিয়ে ওনার সাথে কথা বলবো। Then she will be answerable to him and not us. এখন আমরা বলছি, তখন ওনারা কোয়েশ্চেন করবে। সেটা যদি উনি চান তাহলে উনি আসবেন না, আর যদি উনি না চান তাহলে উনি যেন আসেন, আমাদের সাথে কথা বলে।
কারণ আমরা খুব শান্তিপূর্ণভাবে কোনো ঝামেলা আপনারা
কি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটা যদি বলেন, কি কি নিরাপত্তাহীনতা, মানে সেইটা যদি স্পষ্ট করেন,
দেখা হয় না,
এটা একটু বড় জিনিস।
কি কি নিরাপত্তাহীনতা চলে
জোরে।
যেই ঘটনাটা ঘটেছে সেটা তো সিঙ্গেল হ্যান্ডেডলি
নিরাপত্তা
আপনি যে বলবেন মাঝখানে দাঁড়িয়ে বলুন, একসাথে বললে হবে না।
যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা সিঙ্গেল হ্যান্ডেডলি নিরাপত্তার অভাব বোধ করানোর জন্য যথেষ্ট।
যথেষ্ট। সেই কারণে আমরা চাইছি যাতে আমরা তো পাস আউট হয়ে যাব আগস্ট, আমাদের পরে যারা রয়েছে, এই যে যারা জুনিয়ররা রয়েছে, এখানে অজস্র মেয়ে আজকে এসেছে, এদের যাতে নিরাপত্তাটা ঠিক থাকে, এডুকেশন সিস্টেমটা যাতে আমাদের কলেজে ঠিকঠাকভাবে চলে, সেই কারণে আমরা আজকে এখানে।
আমাদের কলেজের যে নেচার, যেটা আমাদের আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পড়াশুনো। আমরা কলেজে পড়াশুনো করতে আসি, সেটাই এখানে ডিগ্রেড হয়ে গেছে।
আইডি কার্ড না দেখিয়ে ভেতরে কাদের কাদের প্রবেশ করা
অজস্র লোক, অজস্র লোক ঢুকেছে কলেজের ভেতর, অজস্র লোক আইডি কার্ড ছাড়া ঢুকেছে। রিসেন্ট ইনসিডেন্ট আমাদের আমাদের ভাইভা হয়েছিল যখন,
সেটা হয়েছিল কি, দুটো ছেলে,
ম্যাডাম সামনে আসুন, সামনে আসুন, সামনে এসে বলুন।
দুটো মেয়ে দুটো ছেলেকে নিয়ে আপনার সিক্স ফ্লোরে গেছে, ওরা নেমে আসছে, অফিস স্টাফরা দেখছে কি দুটো বাইরের ছেলে, তারা তারা স্টুডেন্টস নয় মা, তারা twenty seven twenty eight year হবে, আমার থেকে বড়, ওরা ঢুকে এসেছে। The only step the vice principal takes is a sorry notice. Is that sufficient? I don't think so. That's not এটা eighteenth of June, sorry, eighteenth of June এটা হয়েছে।
এটা কবে হলো?
লাস্ট ডে অফ ভাইভা আমার চোখের সামনে এটা হয়েছে। Vice principal as a step as a step নিচ্ছে কি একটা সরি নোটিস।
আমরা লিখিত দাবি করেছি যে আজকে রেজিস্টার এ এবং বি ক্রিমিনাল বারে আমরা দিয়েছি, যাতে যে অ্যাকিউজ পার্সন যিনি আছেন উকিল তার শিল্ড করে যাতে না বাঁচতে পারে, যাতে কোনো উকিল তার হয়ে না দাঁড়ায়। কারণ আমাদের লয়ের ছাত্রী একজন মহিলা, তাকে তার মা বাবা পড়তে পারি তার প্রতিষ্ঠানে বিশ্বাস করে, সেখানে তাকে ধর্ষণ করা, গণ করা, ধমকি করা, তার মান সম্মান এবং তার নিজের অস্তিত্বকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে। সেই অন্যায়কে পশ্চিমবঙ্গ সরকার মানলেও আমরা মানতে দেব না, আমরা কিছুতেই মানবো না।
আরজিকরের পর আবারও শিক্ষা প্রতিষ্ঠানে, তাও আবার লয়ের স্টুডেন্টের ওপর এই যে ঘটনাটি ঘটলো, কিভাবে দেখছেন?
যেভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে, সারা পৃথিবীর লোক হচ্ছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সকলকে হাত জোড় করে আমরা এখানে সকলকে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি, যাতে কোনোভাবে কোনোভাবে উকিল নিজেকে তকমা লাগিয়ে যে ঘুরে বেড়াচ্ছে সে যেন পালাতে না পারে।